আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই সেলফি ফটো যারা উঠিবো, ওইটা বিনা জরুরতে যদি আল্লাহর বন্দায় ফটো তুলনেওয়ালা বনিয়া যায়, জরুরত অইছে তুমি ফটো তুলতায় পারবায়, কিন্তু জরুরত ছাড়া যদি ফটো তুলনেওয়ালা তুমি বনিয়া যাও, জানিয়া রাখিও, কাইল কিয়ামতর দিন আল্লাহর কাঠগড়ার মধ্যে যখন তুমি হাজির অইবায়, আমার আল্লায় ডাক দিয়া কইবো রে, ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, তুমি আপনার ডাক দিয়া কইবো, বেটা ওই বেটি ওইগুলার জান দিয়া দেও চাই। ওই সময় খানো কোনো মানুষে জান দিতো পারতো নায়। আমার আল্লায় উন্দা করিয়া নিয়া জাহান্নামর আগুনের মধ্যে ফালাইবো। কও নাউজুবিল্লাহ। জোরে কও নাউজুবিল্লাহ। তাহলে এইগুলার থাকি আমরা বাঁচতাম না রইতাম? বাঁচি যাইতাম। সবে কও ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, 4 নম্বরে আমার আল্লায় ফরমাইন, ওয়াল আনসাব। আনসাব অর্থ অইলো ভাইরে, ওয়াল আনসাব ওয়াল আজলাম। 4 নম্বরে আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, লটারি খেলা। আইজ মুসলমানর ছেলে লটারি খেলায় আছে নি না নাই? ও মুসলমানর ছেলে, যারা লটারি খেলা খেলাও, যারা তীর খেলা খেলাও, এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর বন্দা খালি ভাগ্য পরীক্ষা করে, আছে নি না নাই? আমরা ছোটবেলা মসজিদো পড়িলাম, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ও আল্লাহ, আমি ঈমান আনলাম তকদিরর উপরে, যা কিছু অইয়া থাকে আল্লাহর পক্ষ থাকি অইয়া থাকে রে ভাই। ও মুসলমান, ভাগ্য বদলানেওয়ালার জাত কে? আল্লাহ। ভাগ্য খুলনেওয়ালার জাত অইলা আল্লাহ। তুমি ওই ভাগ্যরে পরীক্ষা করার মধ্যে যখন তুমি লাগলায়, 1 নম্বরে তোমার ইমানটা তুমি নষ্ট করলায়। 2 নম্বরে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে যারা লটারি খেলাইবো, যারা তীর খেলা খেলাইবো, ওইগুলা খেলাইয়া যদি উপার্জন করনেওয়ালা বনিয়া যায়, ওই টাকা থাকিয়া যদি আল্লাহর বন্দা খানেওয়ালা বনিয়া যায়, তাহলে ওই মানুষে হারাম মাল ভক্ষণ করলো। হারাম মাল যা ভক্ষণ করার কারণে তোমার ইবাদত আল্লাহর কাছে গ্রহণ অইতো নায়। হারাম মাল ভক্ষণ করার কারণে তোমার জিসিম নষ্ট অইবো, নুতফা নষ্ট অইবো, তোমার রক্ত নষ্ট অইবো, তোমার আওলাদ পর্যন্ত নষ্ট অইয়া যাইবো। কও নাউজুবিল্লাহ। আর এইগুলার মধ্যে যদি লিপ্ত অই যাও, তাহলে আমার আল্লাহর ভাষায় আমার আল্লায় জানাইয়া দিতরা, রিজসুম মিন আমালিশ শাইতান। ওই আল্লাহর বান্দা এবং বান্দি শয়তানর আমল করলো, আর শয়তানর আমল যারা করবো তারার জাগা জাহান্নাম।
এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই গুনার থাকি আমরা বাঁচি যাইতাম সবে কই ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এরপরে আরেকটা জিনিস আমরার মধ্যে আছে, যেটার নাম অইলো আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। তুমাতানর লাগি জায়েজ করিয়া দিলাম, হালাল করিয়া দিলাম। এই দুনিয়ার জমিনর মধ্যে তুমি তাইন ব্যবসা করো, ব্যবসা করো। এই দুনিয়ার জমিনর মধ্যে তুমি তাইন হারাম ব্যবসা করিও না, যেটার নাম অইলো রিবা। রিবা শব্দর অর্থ অইলো সুদ। এই সুদর ব্যবসা যারা করনেওয়ালা বনি যাইবো, সুদ খানেওয়ালা যে মানুষ বনবো, সুদ দেনেওয়ালা যে মানুষ বনবো, সুদ লেখনেওয়ালা যে মানুষ বনবো, সুদর সাক্ষীদার যে মানুষ বনবো, ওই মানুষগুলা এক সমান গুনাহগার। কও নাউজুবিল্লাহ। ও মুসলমান, এই দুনিয়ার জমিনর মধ্যে যারা সুদ দিব, সুদ লইব, এরা কতটা গুনাহ করলো? সোনার নবীজিয়ে ফরমাইন, এরা 70টা গুনাহ করলো। কও নাউজুবিল্লাহ। 70টার মধ্যে 1 নম্বর গুনাহ অইলো, আল্লাহর বান্দায় আল্লাহর রসুলর লাগি যুদ্ধ ঘোষণা করলো। কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আরে নিম্ন স্তরর গুনাহ অইলো, তার আপন মার লাগি 70 বার জিনা করার পরে যতখান গুনাহগার বনবো, আল্লাহর বান্দা এবং বন্দি অতখান গুনাহগার বনি গেছে। কও নাউজুবিল্লাহ। যার কারণে আমার মা বইন অকল, আমার বাপ ভাই অকল, ওই সুদর ব্যবসার থাকি আমরা বাঁচি যাইতাম। আজকে মুসলমানর ছেলে সুদ খানেওয়ালা, মুসলমানর মেয়ে সুদ খানেওয়ালা, মুসলমানর মেয়ে সুদ লনেওয়ালা, মুসলমানর ছেলে সুদ লনেওয়ালা আছে নি না নাই? আছে নি না নাই? আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আজকে মুসলমানে জমিন খানি ইজারা রাখতে সময় অখানর করে দিয়া সুদ হারায়, ধান লইতে সময় অনো সুদ হারায়, যে কোনো কারবার শুরু করতে সময় ই কারবারর করে দিয়া সুদ হারায়, আছে নি না নাই? জমিন খান বন্ধক রাখতে, ইজারা রাখতে কইব, 10,000 টেকা তুমারে দিমু, 3 বছর আমি খাইমু, 3 বছর পরে 10,000 ঘুরাইয়া দিলাইবায়, তুমার জমিন তুমি ঘুরাইয়া পাইলিবায়। ইলা আপনারার ইতাত আছে নি? জি, আছে? কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওইটা ওই জমিন খান যদি এই মতো ইজারা রাখিলাও, ওই মতো যদি জমিন বন্ধক রাখিলাও, তা অইলে জমিনর ফসল যেগুলা অইবো, ওইগুলার থাকি যেগুলা তুমি খাইলায়, ইগুন তুমার সুদ বনি গেছে। কও নাউজুবিল্লাহ।
কারণ অইলো তুমার টেকায় বাচ্চা দিলাইছে, যার কারণে ইগু সুদ অইগেছে। যার কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকলে যদি 10,000 টেকা দিয়া জমিন রাখো, ওই জমিনর মাসলা অইলো, ভাইরে তুমার জমিনখান আমি 10,000 টেকা তুমার রাখলাম, বছরো 2000 করি কাটিবো, 3000 যেলা কন্ডিশন অইবো, ওইভাবে কন্ডিশন লাগাও বলে 2000 কাটিবো, 3000 কাটিবো, আনাইলে 1500 কাটিবো, 1000 কাটিবো। এইভাবে যদি কাটাইয়া তুমি জমিনর বাকি যে টেকা রইছে, ওই টেকাগুলা ঘুরাইয়া লও, তা অইলে তুমার লাগি জমিন রাখা জায়েজ অইবো রে ভাই। ওই ইজারা জমিন থাকিয়া যে ফসল তুমি খাইবায়, সেই ফসলটা তুমার হালাল তরিকা অইবো। আর না অয় মেহনত করিয়া ফসল ফলাইলায়, ওই ফসলগুলাও তুমি হারাম ফলাইলায়, খাইলায়, হারাম মাল ভক্ষণ করলায়। এর কারণে এইগুলার থাকি আমরা বাঁচি যাইতাম সবে কই ইনশাআল্লাহ। বহুত ভাইয়াইন আছে, বলে, "5000 টেকা তুমারে দিমু, বা আমারে 5 মন ধান দিবায়, 5000 টেকা আমারে ঘুরাইয়া দিলাইবায়", আছে নি না নাই? এইভাবে বহুত মানুষে ব্যবসা করে। ও মুসলমান, এইভাবে যদি তুমি তানে ব্যবসা করনেওয়ালা বনিয়া যাও, বলে 5000 টেকা যে তুমি দিলায়, আবার 5000 ঘুরাইয়া লইলায়, ওই 5000 টেকা থাকিয়া যে লাভ যেগুন তুমি ধান পাইলায়, ওই ধান অগুন তুমার লাগি সুদ বনিয়া গেছে। কও নাউজুবিল্লাহ। ধান তুমি লইতায় পারবায়, কিভাবে লইতায়? বলে, ভাইরে ধানর মন কত? বলে, ধান আপনার 1 মন ধান তুমি আমারে দিবায়, তুমারে আমি অত টেকা দিমু। এই ধানটা কি জাত দিবায়? বলে, অতটা আমার এই ধানটা হয়তো আমি রঞ্জিত দিমু, আর না হয় আমি অন্য যে জাত বেটায় কইবো, ওই জাত ধান তুমি মানিয়া তুমি টেকাটা দিবায়। বছর শেষে আপনার সেই ধানটা আল্লার বন্দায় যে টাইম কইবো, পুষ মাসর 15 তারিখ কউক, নাইলে মাঘ মাসর 15 তারিখ, তারিখ নির্ধারণ রইতো, ওই তারিখে তুমি ধানটা যদি পাইলাও, আর টেকা ঘুরাই আনতায় পারতায় নায়, টেকার মধ্যে খালি ধান আননেওয়ালা বনিয়া যাইতায়। এইভাবে যদি ধান আনিয়া তুমি খাও, তাহলে সেই ধানগুলা তুমার লাগি হালাল বনবো। আর যদি তুমি বাইরে 5000 টেকা দেও, 5000 ঘুরাইয়া লইলাও, লগে ধানও লইলাও, তাহলে ইগুন তুমার সুদ অইগেছে। আর সুদ খানেওয়ালার জাগা আল্লার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যে মানষে সুদের ব্যবসা করবো, সুদ খানেওয়ালা বনি যাইবো। বুরা লাগের নি আপনারার? কও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সুদ খানেওয়ালা যে বেটা যে বেটি মরি যাইবো, ওই বেটা ওই বেটিরে আল্লাহ রব্বুল আলামিনে কাইল, আল্লাহ রব্বুল আলামিনে তার এক একটা পেট আল্লাহর বান্দা এবং বন্দির উহুদর পাহাড়র পরিমাণ বানাইয়া দেওয়া অইবো। তার ভিতরে অজগর সাপ হারাইয়া দেওয়া অইবো। অজগর সাপে তারে ধ্বংস করতে থাকবো। আল্লাহর বন্দার সরু সরু পাও বানাইয়া দেওয়া অইবো। আগেদি যাইতো পারতো নায়, করেদি যাইতো পারতো নায়। আল্লাহর বন্দায় এইভাবে আল্লাহর বান্দে শাস্তি পাইতে থাকবো। কও নাউজুবিল্লাহ। অন্য হাদিসর মধ্যে আল্লাহর রাসূলে ফরমাইন, আল্লাহর বান্দা এবং বান্দিরে রক্ত আর পুঁজর দরিয়ার মাঝখানো তারে ছাড়া অইবো। দারর মধ্যে একজন দারোয়ান থাকবা, ওই দারোয়ানর দারো পাথর অইবো। পাথর দ্বারা মাথার মধ্যে সাঁতার দিয়া দিয়া দার যখন লইবো, দার লওয়ার পরে মাথার মধ্যে ইটা মারবা, মাথা ফাটিয়া রক্ত বার অইবো, আবার সাঁতার দিয়া ঠিক মিডিলো যাইবো। এইভাবে আল্লাহর বান্দি এবং বান্দায় রক্ত আর পুঁজ খাইতে থাকবো। কও নাউজুবিল্লাহ। যার কারণে আমার ভাইয়াইন অকল, আমার বইনাইন অকল, এইগুলার থাকি আমরা বাঁচি যাইতাম সবে কই ইনশাআল্লাহ। আজকে মুসলমানর মেয়ে পাওয়া যায়, বাইরে আপনার বন্ধন এসএইচজি বহুত নমুনার লোন আপনার এই বেইমানে বার করছে, আপনার বেটিন্তরে ঘর থাকি বাইরে করবার লাগি আছে নি না নাই? এক জমানাত কোরআন শরীফ জ্বালাইলা, জ্বালাইয়া তারা চাইলা দিন মিটাইতা। এখন দেখলা কোরআন শরীফ জ্বালাইলে এরার মধ্যে হাফিজ সাব অকল আছইন, তিলাওয়াত করিলাইন, এরার মধ্যে আলিম আছইন, তারা তো লেখিলাইন। এখন দেখলো কোরআন শরীফ জ্বালাইয়া দিন মিটানি সম্ভব আছে নি? সম্ভব নায়। রিসার্চ করতে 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 তারা ব্রেইন সব সময় রিসার্চও আছে, কিভাবে ইসলাম ধর্মটারে ধ্বংস করা যায়। এখন রিসার্চ করতে করতে বাইর করছে বেইমানে। এখন যদি বেটিন্তরে বারে বার করিলায়, তাহলে ইতা বেটিন্তর ঘর থাকিয়া বাঁশকান্দির হজরত আইতা নায়, বদরপুরি হজরত আইতা নায়, বা আপনার রতনপুরি হজরত আইতা নায়। এইভাবে আলী অলি আল্লাহর দরজা বন্ধ অইবো, বালা বালা আলিম অকল আওয়া বন্ধ অইবো, তখন দিন মিটিবো না রইবো রে ভাই? মিটবো না রইবো? এখন যেটা বেটিন আপনার বন্ধন এসএইচজি আর বহুত নমুনার লোনর মধ্যে বেটিন বার করিয়া দিয়া লোনগুলা লইয়ার ওই বেটির ঘর থাকিয়া বালা আওলাদ পাইবার আশা আছে নি রে ভাই? যার কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, বেটিন্তরে পর্দার ভিতরে ঢুকাও, দিন মিটানেওয়ালা বনিও না, দিন জিন্দা করনেওয়ালা তুমি দেনে বনিয়া যাও। আর এই দুনিয়ার জমিনর মধ্যে এইগুলার থাকি আমরা বাঁচনেওয়ালা বনি যাইতাম সবে ইনশাআল্লাহ।
আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এইগুলাত থাকিয়া যদি বাঁচো, তাহলে দিন লইয়া চলা সম্ভব অইবো, দিন লইয়া যাওয়া সম্ভব অইবো, জাগা জাহান জন্নত বানাইতে পারবায়, আর না অয় জাহান্নাম ঠিকানা বানাইয়া দুনিয়ার জমিন থাকি যাইবায়। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, তাহলে এইগুলাত থাকি আমরা বাঁচি যাইতাম সবে কই ইনশাআল্লাহ।
এখন মনে মনে করা বলে, "হুজুর, বউত তো হামাইয়া বওয়াত, এখন কিতা করতাম?"
যারা টেকা লইলাইছো, আইজ থাকিয়া ওয়াজ হুনার পর থাকিয়া নিয়ত করিলাও, বলে, আমার নবীজি ওই দিনটা আমার কাছে পৌঁছাইতে গিয়া নবীজির দান দান শহীদ অইছে, রক্ত জমিনো ভাসিছে, সাহাবায়ে কেরাম অকলে আত কাটা খাইছইন, পাও কাটা খাইছইন, গর্দনা কাটা খাইছইন, বিবির মায়া ছাড়িছইন, আওলাদর মায়া ছাড়িছইন, সব কিছু ত্যাগ করিয়া আমার কাছে দিন পৌঁছাইয়া থইয়া গেছইন। আমি নবীজির দিন মিটানেওয়ালা বনতাম না, নবীর দিনরে জিন্দা করনেওয়ালা বনি যাইতাম। ওই কথাটা দিলর মধ্যে ঢুকাও, ব্রেইনর ভিতরে ঢুকাও। আর 1 বছরর মধ্যত আছে, 6 মাসর মধ্যত আছে, এইভাবে আপনার যত যে টাইম আছে, ওই টাইমর আগে আগে 1 বছরটা 6 মাসে, 6 মাসরটা 3 মাসে, 3 মাসরটা 1.5 মাসে, যত জলদি পারা যায় মাথার ঘাম পার তলার মধ্যে দিয়া রুজি রোজগার করিয়া, ওই সময় আমার যত জলদি পারা যায় ঋণগুলো পরিশোধ করনেওয়ালা বনিয়া যাও। যেই দিন ঋণ পরিশোধ অই যাইবো, ওই দিন আল্লাহর কাছে দু হাত তুলিয়া চকুর পানি ছাড়ি ছাড়িয়া, আল্লাহর বন্দা, তুমি কান্নেওয়ালা বনিয়া যাও। আমার আল্লায় ফরমাইন, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله." বন্দারে, যত গুনাহ করো না কেন, গুনাহ করতে করতে যদি গুনার সাগরর মধ্যে ডুবে দিলাও, তবুও তুমি আমার থাকি নৈরাশ অইও না, নাউমেদ অইও না, আমার অসীম রহমতর দিকে তুমি আশা করিলাও। আমার আল্লাহ ফরমাইন, "তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।" বন্দারে, তুমি তওবায়ে নাসুহা করিলাও। বলে, তওবায়ে নাসুহা কারে কইন? বলে, আমার জীবনে আমি সুদ খাইছি, মদ খাইছি, জুয়া খেলাইছি, তাস মারছি, জিনা করছি, ব্যভিচার করছি, আল্লাহর নাফরমানি যত কাম করছি, যত গুনাহ করছি, আমার মা যদি শুনইন তাহলে আমার ছেলে বলিয়া পরিচয় দিতা নায়, আমার বিবিয়ে যদি শুনইন তাহলে আমার স্বামী হিসাবে গ্রহণ করতা নায়। এত বড় বড় গুনাহ আমি করছি, শুধুমাত্র আপনে জানইন, আমি জানি রে দয়াল। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই গুনাহগুলারে সামনে রাখিয়া যদি আল্লাহর বন্দায় চকুর পানি ছাড়ি ছাড়ি আল্লাহর লগে ওয়াদায় বদ্ধ অই যায়, বলে, "আল্লাহ, আর জীবনে আমি গুনাহ করতাম নায়, আমার গুনাহগুলারে আপনে মাফ করিয়া দেও।"
আল্লাহর নবীজি ফরমাইন, আল্লাহর বান্দার চকুর পানি বার অইয়া আপনার নাকর ডগা পর্যন্ত যাইতো পারতো নায়। আল্লাহর বান্দার জীবনের গুনাহ আল্লায় মাফ করিয়া দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। কও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির কর মুমিনগণ, জিকিরে মজাইয়া মন, জিকিরে হয় দিল রোশন, কলিমার সাথে হয় মরণ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমার ভাই খেয়াল দেখুয়া, আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমি কওয়াত আছলাম, যদি আল্লার বন্দায় ওই সময় এখানো তওবা করতে সময় চকুর পানি ছাড়ি দে, চউখ থাকি পানি বার অইয়া নাকর ডগা পর্যন্ত যাইতো পারতো নায়, আল্লাহ রব্বুল আলামিনে তার জীবনের গুনা আল্লায় মাফ করি দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ, জোরে কউক্কা সুবহানাল্লাহ। যার কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আইজ থাকি তওবা করি আল্লার দিকে ঘুরি যাইতাম, সবে কই ইনশাআল্লাহ। ও মুসলমান, সামনে রমজান শরীফ আছে, যদি আল্লার বন্দায় তওবা করিয়া এই রমজান শরীফর ভিতরে ঢুকিয়া যায়, হয়তো প্রথম রমজান থাকি রহমত পানেওয়ালা বনি যাইবো। সুবহানাল্লাহ। এর কারণে আল্লার কাছে তওবা করি আল্লার দিকে ঘুরি যাইতাম, সবে কই ইনশাআল্লাহ। আমার আল্লায় ফরমাইন, যদি আল্লার বান্দা তওবার মতো তওবা করিলায়, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমি আমার বান্দারে এই জমানার ওলি আল্লাহ বানাইয়া দিলাইমু। কউক্কা সুবহানাল্লাহ। তার প্রমাণ হিসাবে একটা ঘটনা কইমু, খেয়াল করউক্কা। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি, আল্লার বন্দা 24 ঘন্টা মদ পান করিয়া মাতাল অবস্থায় থাকতা। ওই মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লার বন্দা এই অবস্থায় একটা শাদি করলা। শাদি করার পরে একটা মেয়ে সন্তানর মালিক বনিয়া গেলা। ওই মেয়েটারে আদর করতা, যতন করতা, মনর মধ্যে কুন্তা নাই। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই সময়খানো আপনার সেই মেয়েটা কয়েকদিন পরে মারা গেল। ওই মেয়েটা যখন মারা যায়, হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা জাগার মধ্যে বাইরে আপনার আল্লার বন্দা রেস্ট লইলা। ওই অবস্থায় আল্লার বন্দার ঘুম আইলো। আল্লার বন্দায় স্বপ্নে দেখলা, আল্লার বন্দারে একটা সাপে খুদার। আল্লার বন্দায় ফরমান, আমি দৌড়ানি শুরু করলাম। দৌড়াইতে দৌড়াইতে কিছু জাগা যাওয়ার পরে একজন মুরব্বী বেটা মানুষর লগে সাক্ষাৎ অইলো। আমি ডাক দিয়া কইলাম, "ভাইরে, আমারে থুড়া সাহায্য করো, সাপটা থুড়া তাড়াও।" এই মুরব্বী বেটাটা ডাক দিয়া কয়, "ভাইরে, আমার মধ্যে ই পর্যন্ত শক্তি নাই, ই পর্যন্ত বল নাই, তুমার সাপটারে আমি যে তাড়াইতাম।"
হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, আমি দৌড়ানি শুরু করলাম, দৌড়াইতে দৌড়াইতে একটা জঙ্গলর ভিতরে ঢুকিয়া গেলাম। ওই জঙ্গলর ভিতরে ঢুকার পরে সুন্দর একটা বিল্ডিং দেখতে পাইলাম। ওই বিল্ডিংয়ের ভিতরে থাকিয়া আমার ছোট অবস্থায় যে মেয়েটা মারা গেল, ওই মেয়েটা দৌড়াইয়া আইয়া আমার কুলর মধ্যে উঠিয়া গেল। যেই মুহূর্ত মেয়েটা আমার কুলর মধ্যে উঠিয়া যায়, সাপটা জাগার মধ্যে দম লইলায়। ওই সময় এখানো আমি আমার মেয়েটারে জিজ্ঞাসা করলাম, "গো মা, ছোট অবস্থায় তুমি মারা গেলায়, এই জাগা তুমি কোন জাগাত থাকি আইলায়?" হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি মেয়েটা ডাকিয়া কইল, "আব্বা জান, ওই যে বিল্ডিং তুমি দেখরায়, ছোট ছোট সন্তান যেগুলা মারা যায়, ওইগুলারে নিয়া ওই বিল্ডিংয়ের ভিতরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে খেলাধুলা করেন।" কউক্কা সুবহানাল্লাহ। ওই বিল্ডিংয়ের ভিতরে থাকিয়া আমি আপনারে দেখতে পাইলাম, আমি আপনার কুলর মধ্যে উঠিয়া গেলাম, সাপটা জাগার মধ্যে দম লইলাইল গো বাজান। ওই সময় মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি ডাক দিয়া কইলা, "গো মা, তুমি এই জাগার মধ্যে।" ওই সময় এখানো মেয়েটায় কোরআন শরীফে একটা আপনার আয়াত পড়িয়া ওয়াজ করিয়া বুঝাইয়া দেয়, "আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।" ডাক দিয়া কইল, "গো বাজান, এখনো সময় আছে, জাহান্নামের কথা স্মরণ করো, এখনো সময় আছে, হাশরের কথা স্মরণ করো, এখনো সময় আছে, কবরের কথা স্মরণ করো গো বাজান। ও বাজান, এখনো কি মদ ছাড়তে পারলা না? এখনো কি আল্লাহর নাফরমানি কাজ ছাড়তে পারলা না গো বাজান?" হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি মেয়েটারে ডাক দিয়া কইলা, "মা গো, কোনোদিন তুমি কোরআন শরীফ পড়ো না, ওই কোরআন শরীফ শিক্ষাটা কোন জাগাত থাকি অর্জন করলায়?" ওই সময় মেয়েটা ডাক দিয়া কয়, "গো বাজান, ওই যে বিল্ডিং তুমি দেখরায়, ওই বিল্ডিংয়ের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আমরারে কোরআন শরীফ শিক্ষা দেইন।" কউক্কা সুবহানাল্লাহ। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি ঘুম থাকি সজাগ অইলা, সজাগ অইয়া দেখলা এখনো তাহাজ্জুদের রজনী শেষ অইছে না। আল্লাহর বান্দায় দৌড় মারলা, দৌড়াইয়া গিয়া গোসল করিয়া মসজিদর ভিতরে ঢুকিয়া এমন ভাবে কান্দা শুরু করলা। আমার আল্লায় ডাক দিয়া কয়, "রে মালিক, তুমার চকুর পানি দেখিয়া আমি আল্লাহ রাজি খুশি অইয়া এই জমানার ওলি আল্লাহ তুমারে বানাইয়া দিলাইলাম।" কউক্কা সুবহানাল্লাহ।
এর কারণে আমার আল্লায় ফরমাইন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যিয়াতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গাফুরার রাহিমা। আমার আল্লাহ ডাক দিয়া কইন, বান্দা, যদি তুমি তওবার মতো তওবা করিলাও আর ইমান আমলরে সংশোধন করিলাও, আমি আল্লায় তুমার গুনার জাগারে মিটাইয়া দিয়া, আমি আল্লায় সেই গুনার জাগা নেকি দি ভরিয়া দিলাই। কউক্কা সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। তাইলে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে, ভাইরে আপনার আমার এই দুনিয়ার জমিনর মধ্যে তওবা করি আল্লাহর দিকে ঘুরি যাইতাম, সবে কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমি হাদিসে পড়ছিলাম, আমার নবীজিয়ে ফরমাইন, "মান তাকাল্লামা বিকালামিদ দুনিয়া খামসাতি মাওয়াজিইন আহবাতাল্লাহুল ইবাদাতা 40 সানা।" যদি আল্লাহর বন্দায় পাঁচটা জাগার মধ্যে দুনিয়ার মাত কথা মাতিলায়, তাহলে 40 বছরর মকবুল ইবাদত নষ্ট হয়ে যায়। ও মুসলমান, ওই পাঁচটা জাগার মধ্যে থাকিয়া 1 নম্বর জাগা অইলো সোনার নবীজিয়ে ফরমাইন, আল আউয়ালু ফিল মসজিদ। মসজিদো হামাইয়া যদি আল্লাহর বন্দায় দুনিয়ার গপসপ করে, দুনিয়ার মাত কথা মাতে, আপনার রাজনীতি শুরু করি দে, তাহলে ওই দুনিয়ার জমিনর মধ্যে মসজিদর ভিতরে মাতার কারণে আল্লাহর বন্দারে যখন প্রথম মাত শুরু করে, ফিরিস্তারে ধরে ডাকিয়া কইন, "ও আল্লাহর বন্দা, তুমি চুপ হই যাও।" আবার যখন মাত বন্ধ করে না, কইন, "ও আল্লাহর দুশমন, তুমি চুপ হয়ে যাও।" আবার যখন মাত বন্ধ করে না, তখন ডাক দিয়া কইন, "ও আল্লাহর বন্দা, তোমার উপরে আল্লাহর লানত, ফিরিস্তা অকলর লানত।" কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, মসজিদর ভিতরে ঢুকার পরে দুনিয়ার গপসপ বন্ধ করিয়া, দুনিয়ার মাত কথা বন্ধ করিয়া, ওই মসজিদর ভিতরে যদি আল্লাহর বন্দায় আনামাতি বওয়াত থাকতো পারে, কোনো তসবিহ তাহলিল করে না, জিকির আজকার করে না, তবু আল্লাহর বন্দায় সওয়াব পাইতে থাকে। কউক্কা সুবহানাল্লাহ। আর না ওই মসজিদর ভিতরে ঢুকার লগে লগে, ওই মসজিদো বওয়ার লগে লগে তুমি মুখ দিয়া, জবান দিয়া আল্লাহর জিকির করো, তসবিহ তাহলিল করতে থাকো, আর না হয় কোরআন শরীফ তিলাওয়াত করো, দুনিয়ার গপসপ বন্ধ করিলাও। যদি দুনিয়ার গপসপ করো, দুনিয়ার মাত কথা মাতো, তাহলে 40 বছরর মকবুল ইবাদত নষ্ট অই যাইবো। কও নাউজুবিল্লাহ।
যে ইবাদতগুলা আল্লাহর কাছে গ্রহণ অইছে, যেগুইন আল্লায় কবুল করছইন, অউ কবুলিয়তর যে ইবাদত, অগুইন আপনার নষ্ট অইযায়। যার কারণে এই মসজিদো হামানির পরে দুনিয়ার মাত কথা বন্ধ করি লইতাম, সবে কউক্কা ইনশাআল্লাহ।